এ তুমি কি কাঞ্চন ভাই আর ভাবিরে বলছো তাদের বাড়িতে দাওয়াত খাবা?
হ্যাঁ, এমন ভাবে রিকোয়েস্ট করলো আমি আর না বলতে পারিনি।
ওই শালে তুমি যদি এইভাবে রিকোয়েস্ট রাখা শুরু করো, হ্যাঁ তো এক মাসও দাওয়াত খাইয়ে শেষ করতে পারবো না। কে কি মুই তো 2-3 জায়গায় ধরছি যে দাওয়াত, এর মধ্যে ওই যে মিলনের হাউরি আছে না শাপলার মায়, ওই মাতারি ওই রাস্তার মধ্যে ধরিয়ে আউটপথ শুরু করছে যে তোমার একবেলা সে খাওয়াইবেই। আমি বললাম ফুফু পরে খাইবে অনেক, ওরালি দেওয়া শুরু করছে। কও কি হরম?
কোনো সমস্যা নাই, যাবো খাবো, সময় তো আছে আমার হাতে। খেতে যাব, খাবো, আড্ডা দিব, নদীতে করে ঘুরবো, আর কত কি কি মজা, কি সুন্দর জীবন।
কি সুখের জীবন। তো এই ফিলে যদি খাইতে থাও, তো খাইতে খাইতে তো একসময় হামটি ডামটি হয়ে যাইবা। যেকালে তুমি আর মুই একলগে আত্মহানে মানুষে কইব ওই দেখো মুটু আর পাতলু করতে আছে।
হ্যাঁ তো বললে বলবে, কি সমস্যা? আমি মোটা হয়ে গেলে কি আমার বিয়ে হবে না, নাকি বরপক্ষ আমাকে পছন্দ করবে না? আমি আমার বরের সাথে ইচ্ছা মতো খাবো এবং মোটা হবো, প্রবলেম কি?
আউস মিডাই এক সের তৃপ্তি মিটাইয়া খাইতে হইবে, থামা যাইবে না। আব্বুর নাম ফুলাইয়া খাইতে হইবে। খাও। কিন্তু ওই যে পড়ালেখা খামা দিয়া যে আইসো অস্ট্রেলিয়া দিয়া আনে, কি অস্ট্রেলিয়া কি যাবা না? এখানেই থাকতে যাবা চিন্তা করতে আছো নাকি?
তুমি কি বাই এনি চান্স আমাকে জোর করে তোমার বাড়ি থেকে বের করতে চাচ্ছ?
না, আপনাকে ওই মোদের বাড়ি থেকে যাইতে বলতে আসি না, আপনাকে আমি বাংলাদেশ থেকেই যাইতে বলতে আসি। অস্ট্রেলিয়া যাইয়া পিএইচডিটা কমপ্লিট করো। হেকালে মুই গ্রামে ঘুরিয়ে ঘুরিয়ে কমু, এই যে দেখেন মোর স্ত্রী ডক্টর মারজান, কি বোঝেন নাই ব্যাপারটা?
তুমি যদি আমাকে আর একটা বার অস্ট্রেলিয়া যাওয়ার জন্য কোনো রকম ফোর্স করো, তাহলে আমি কাঞ্চন ভাই, রুহুল, তিথি, রাকিব আর যারা যারা আছে, ইভেন বাবা মা, সবাইকে নিয়ে তোমার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলবো। আর তুমি তো জানো যে সবাই আমার পক্ষ নেবে, নাকি তোমার কি মনে হয় তোমার পক্ষ নেবে?
ওরে খাইছে, উনি যে সর্বদলীয় ঐক্য পরিষদ গঠন করার চিন্তা করতে আছে। এই যে শোনেন ঐক্য পরিষদ, আপনি যা মন চাই করেন, হাতে মোর কোনো আপত্তি নেই। পড়ালেখা আপনার শেষ করতেই হইবে, এটা আমার আউস, বোঝেন না কা? হয় আপনার ধন্যবাদ, বোঝেন যে আপনি আসছেন। কে কি আমি কি করব, মানে আমার প্রফেশন কি হইবে সে বিষয়ে আমি একটা মোটামুটি সিদ্ধান্ত লইয়া হালাইছি। এখন আব্বা আম্মার লগে আমার সেগুলি একটু উদ্বোধন করে দিয়ে আল্লাহর হস্তে আপনি যাইয়া পড়ালেখাটা কমপ্লিট করিয়ে আসেন।
আমি এখন শুধু উদ্বোধন করে দিয়ে যাব নাকি সেই কাজের সাথে সংযুক্ত হব, সেটা তো আসলে সময় বলে দিবে, তাই না? আমাকে একটা কথা বলো তো, ওই যে সেকেন্ড চেয়ারম্যান, তার সাথে সেদিন ঝামেলা যেটা হলো, তারপরে কি আর কিছু জানিয়েছে? কিছু হয়েছে? কোনো সমস্যা হয়েছে?
<laughs> ওনার খোঁজ খবর আমি রাখি না, ও আলালে ঘোরে আর দুলালে খায়, আর যখন যেইটা মন চায় সেইটাই করে। ওই সৈটুডিন্যা মাতারির কত আমি মাথায় করিয়া ঘুরি, হ্যাঁ মুই পাগল হইয়ে যাবো। বলছি না যে সে একটা উজবা ডুলিয়া, এখন হাতে নাতে প্রমাণ পাইছো?
She is just ridiculous, মানে আমি জাস্ট নিতেই পারছি না।
এখন তুমিও যেইভাবে খাওয়া দাওয়া শুরু করছো, তোমারও নেওয়া যাবে কতক্ষণ আল্লাহ জানে। আসো ঘরে আসো, আসো, বইয়া বইয়া দাওয়াত পোকাইও না, আসো।